হ্যালো সবাইকে, সকালবেলা ভাবলাম যে কি রান্না করব কি রান্না করব, কারণ গ্যাস থাকে না। রুটি বানিয়ে নিলাম আর হলো ভাজি করে নিলাম। এটা হলো সিম, গাজর, কাঁচা টমেটো, পাকা টমেটো, আলু সব কিছু দিয়ে একটা ভাজি করে নিলাম। আর এখানে আমি একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি, তার এই যে পাতা ছাড়ছে, জলের ভিতরেও বাঁচে, এগুলো মাটিতে লাগালেও বাঁচে, জলের ভিতর লাগালেও বাঁচে। তা আমি আবার টেবিলে রাখছি। এই যে গ্যাসের অবস্থা এতই খারাপ, কি রান্না করব, তা আবার পাঁচ মিশালি ডাল রান্না করলাম সবজি দিয়ে, সব কিছু সবজি দিয়ে। এখানে পেঁয়াজের কলি আছে, সিম আছে, কাঁচা টমেটো আছে, তারপরে এগুলো দিয়ে আমি একটা মুসুরির ডালে রান্না করলাম। তা তেলে দেবো তাকে ভাবতেছি যে এখানে তো হবে না, তো আমি আবার কারেন্টের চুলায় দিলাম, আবার এখানে দিলাম, মানে দুই জায়গায় মিলেমিশে রান্না করতে হয়। যাই হোক, এখানে আবার তেলে দিলাম, পেঁয়াজ আর রসুন এখানে একটু ভেজে নিচ্ছি। তারপরে এর ভিতরে একটা ডিমও দিয়ে দেবো, ডিম দিয়ে ওর ভিতর দিয়ে দেবো। মানে সব ধরনের এখনও মাছ বের করলে তো ভাজি ভাজি করা হবে না, তাই ভাবলাম যে একটা পাঁচমিশালি এই ডাল রান্না করে নিই। আর পরে বিকালের দিকে আবারও কারেন্টের চুলা জ্বালিয়ে তারপরে আবার এই ছোলাগুলো সিদ্ধ করা ছিল, এইটা আবার ভুনা করলাম। তো আমাদের তিনজনের জন্য। ঠিক আছে, টাটা।